তুমি তোমার মার সাথে এভাবে কেন কথা বলবে?
শোনো ভাইয়া,
এটা তোমার মা সম্মান দিয়ে কথা বলবে ভালোভাবে।
শোনো ভাই, শোনো, তুমি ইলিশ মাছ কয়টা খাবা?
বাবা সম্মানের
ভাই শোনো শোনো,
সে এরকম কথা কেন বলতেছে?
ওর পাক্কা মারি ডোল তোলা না।
আপনাকে আমি ধরতাম, শুধু ধরি না আপনার ছেলের জন্য। আবার যদি কখনো ওখানে আপনি যান ওই রাস্তা দিয়ে, অবশ্যই আপনাকে ধরবো।
ভাই শোনো শোনো, আপনি ইলিশ মাছ খাবেন?
আমি ইলিশ মাছ খেতে চেয়েছি, ইলিশ মাছ
শুধু ইলিশ মাছ?
বাবা বাপের জন্মের শিক্ষা দিয়ে দিয়েছে।
ভেজে ভাত দিবে এক বাক্স, এক বাক্স মানে এক বল, আমি খেয়ে চলে যাব।
হ্যাঁ, তুমি সব খাইতে এখন, তুমি সব খাইতে পারো?
বাইরে বলান দিয়ে খাই দিই।
আমি খেতে পারবো না পারবো সেটা পরের বিষয়।
ঠিক আছে, ইলিশ মাছ লাগবে কতবার?
ইলিশ মাছ লাগবে দুই কেজি থেকে আড়াই কেজি।
ও মা গো, পামু কই? ও আল্লাহ,
এ
আপনার আপনার কে হয়? সে যখন আমাদের মাছটা নষ্ট করলো তখন আবার মনে হয় না যে ও মা গো কোথায়, সেই মাছটা তো পুড়ে কয়লা হয়ে গেছে তার ঘৃণা শোনার পরে।
সেই মাছটা কই? সেই মাছটা আমাকে দাও।
এ তোমার মুখটা কি?
কয়লা হয়েছে কোন জায়গায়?
কয়লা হয়েছে সেটাকে আপনি দেখতে পারবেন। আমি যদি ওর শরীর থেকে এখন বেরিয়ে এখানে থাকি, আপনি কি আমাকে দেখতে পারবেন?
হুম, বেরোই যাও তো তুমি,
কেন বের হবো? ওর শরীর থেকে এখন যদি আমি বের হয়ে আবার ঢুকি তাহলে ওর কতটা ক্ষতি হবে আপনি জানেন? আমি তো ওর ক্ষতি করতে চাচ্ছি না। একটা মানুষের শরীরে ভর করা কি এতটাই সহজ মনে করছেন? সে একজন সে একজন রক্ত সে একজন রক্ত মাংসের মানুষ।
বাইশে পরের মাইয়া, মা নাই ডাকে বাপ নাই ডারে আইবা।
আর আমি যতটুকু জানি সে নাকি কালকে সকালে কোথায় যাবে, কলেজে না কোথায়। আমি তো তাকে ছাড়বো না, সে দুর্বল হয়ে যাবে, হাঁটার ক্ষমতাটুকু তার থাকবে না। তার জন্য ইনজেকশন আমাকে ভয় দেখাচ্ছে?
ইনজেকশন করবো তাহলে।
ইনজেকশন যদি করেন ভয় ব্যথা পাবে কে?
ভাইয়া,
ব্যথা পাবে যার শরীরে আমি আছি সে, আমার কিচ্ছু হবে না।
ভাইয়া শুনো, ভাইয়া এই যে ভাইয়া,
আপনি ফোনটা কেন আমার দিকে ধরে রাখছেন?
এই সরে,
আচ্ছা,
আপনার কি আমাকে দেখে জোকার মনে হচ্ছে?
এই ভাই, এই সর মোবাইল
দোকানে তুমি চলে যাও।
কেন চলে যাব?
না
আপনারা মানুষরা খুবই খারাপ, সেই জন্য আমরা মানুষদের থেকে খুবই দূরে থাকি।
না মোবাইল।
তারপরে আপনারা ঘুরে ফিরে আমাদের কাছে কেন আসবেন?
এই যে ভাই শোনো, ভাইয়া আপনার গায়ে তো হাত
তোমরা রাস্তার পাশে কেন থাকো? মানুষ চলাচল করে না ওখান থেকে?
ভাইয়া
কেন আমরা ব্রিজে বসে মাছ খাচ্ছিলাম?
ব্রিজ কি তোমাদের জন্য? ওটা
তুমি তোমার মার সাথে এভাবে কেন কথা বলবে?
শোনো ভাইয়া,
এটা তোমার মা সম্মান দিয়ে কথা বলবে ভালোভাবে।
শোনো ভাই শোনো, তুমি ইলিশ মাছ কয়টা খাবা?
বাবা সম্মানের
ভাই শোনো শোনো,
সে এরকম কথা কেন বলতেছে?
ওর পাক্কা মারি ডোল তোলা না।
আপনাকে আমি ধরতাম, শুধু ধরি না আপনার ছেলের জন্য।
আবার যদি কখনো ওখানে আপনি যান ওই রাস্তা দিয়ে, অবশ্যই আপনাকে ধরবো।
ভাই শুনুন শুনুন, আপনি ইলিশ মাছ খাবেন?
আমি ইলিশ মাছ খেতে চেয়েছি।
শুধু ইলিশ মাছ?
ইলিশ মাছ ভেজে ভাত দিবে এক বাক্স, এক বাক্স মানে এক বল, আমি খেয়ে চলে যাব।
বাবা বাপের জন্মের শিক্ষা দিবে। হ্যাঁ, তুমি সব খাইতে এখন, তুমি সব খাইতে পারো।
বাইরে বলান দিয়ে খাই দিই।
আমি খেতে পারবো না পারবো সেটা পরের বিষয়।
ঠিক আছে, ইলিশ মাছ লাগবে কতবার?
ইলিশ মাছ লাগবে দুই কেজি থেকে আড়াই কেজি।
ও মা গো, পামু কই? ও আল্লাহ,
এ
আপনার আপনার কে হয়? সে যখন আমাদের মাছটা নষ্ট করলো তখন আবার মনে হয় না যে ও মা গো কোথায়, সেই মাছটা তো পুড়ে কয়লা হয়ে গেছে তার ঘৃণা শোনার পরে।
সেই মাছটা কই? সেই মাছটা আমাকে দাও।
এ তোমার মুখটা কি?
কয়লা হয়েছে কোন জায়গায়?
কয়লা হয়েছে সেটাকে আপনি দেখতে পারবেন। আমি যদি ওর শরীর থেকে এখন বেরিয়ে এখানে থাকি আপনি কি আমাকে দেখতে পারবেন?
হুম, বেরোই যাও তো তুমি।
কেন বের হবো? ওর শরীর থেকে এখন যদি আমি বের হয়ে আবার ঢুকি তাহলে ওর কতটা ক্ষতি হবে আপনি জানেন? আমি তো ওর ক্ষতি করতে চাচ্ছি না। একটা মানুষের শরীরে ভর করা কি এতটাই সহজ মনে করছেন? সে একজন সে একজন রক্ত সে একজন রক্ত মাংসের মানুষ।
পাইছে পরের মাইয়া, মা নাই ডাকে বাপ নাই ডারে আইবা।
আর আমি যতটুকু জানি সে নাকি কালকে সকালে কোথায় যাবে, কলেজে না কোথায়। আমি তো তাকে ছাড়বো না, সে দুর্বল হয়ে যাবে, হাঁটার ক্ষমতাটুকু তার থাকবে না। তার জন্য ইনজেকশন আমাকে ভয় দেখাচ্ছে?
ইনজেকশন করবো তাহলে।
ইনজেকশন যদি করেন ভয় ব্যথা পাবে কে?
ভাইয়া
ব্যথা পাবে যার শরীরে আমি আছি সে, আমার কিচ্ছু হবে না।
ভাইয়া শুনুন ভাইয়া, এই যে ভাইয়া,
আপনি ফোনটা কেন আমার দিকে ধরে রাখছেন?
এই সরে,
আচ্ছা,
আপনার কি আমাকে দেখে জোকার মনে হচ্ছে?
এই ভাই, এই সর মোবাইল
দোকানে তুমি চলে যাও।
কেন চলে যাব?
না
আপনারা মানুষরা খুবই খারাপ, সেই জন্য আমরা মানুষদের থেকে খুবই দূরে থাকি।
না মোবাইল।
তারপরে আপনারা ঘুরে ফিরে আমাদের কাছে কেন আসবেন?
এই যে ভাই শুনুন ভাইয়া, আপনার গায়ে তো হাত
তোমরা রাস্তার পাশে কেন থাকো? মানুষ চলাচল করে না ওখান থেকে?
ভাইয়া।
কেন আমরা ব্রিজে বসে মাছ খাচ্ছিলাম।
ব্রিজ কি তোমাদের জন্য? ওটা।